বন্ধুরা, ফার্স্ট জানুয়ারির দিন কিন্তু ছেলেরা হাত ধরে গুটি গুটি পায়ে বেরিয়ে পড়লাম। আর সকাল সকাল কিন্তু চান দান করে বেরিয়েছিলাম। ছেলেও চান করেছিল। আমার ছেলের আবার সকালবেলা চান করতে খুব বেশি প্রবলেম হয়নি, যেহেতু বাইরে বের হবো বলে খুব আনন্দ। আর দ্বিতীয় কথা, সকালবেলা স্কুলে যায়, যে কারণে ওর কিন্তু সকালে ওঠাটা অভ্যাস হয়ে গেছে। তো গরম জলে চান দান করে বেরিয়ে পড়েছিলাম। আর এখন দেখো যাচ্ছি, দুধারে কত সুন্দর প্রাকৃতিক দৃশ্য। হ্যাঁ, আমরা যাচ্ছি কিন্তু আমডাঙ্গা মায়ের মন্দিরে। তো মায়ের মন্দিরে পৌঁছে গেলাম, আর এখান থেকে আমরা ডালা নেব। তো আমরা কিভাবে গেছি সেটা আমি তোমাদের সঙ্গে শেয়ার করছি। যদি তোমরা বারাসাত থেকে যেতে চাও, আমার বাড়ি যেহেতু বারাসাতে, তো আমি সেই ঠিকানাটাই তোমাদেরকে বলছি। বারাসাত থেকে বাসে করে কিন্তু খুব সহজে চলে যাওয়া যায় আমডাঙ্গা মন্দিরে। কিন্তু আমি যেহেতু বাসে খুব একটা উঠতে পারি না, আমার একটু প্রবলেম হয় শারীরিক, তো যে কারণে আমরা কিন্তু ট্রেনে করে বিরা স্টেশনে গেছিলাম। সেখান থেকে আমরা কিন্তু টোটো ধরে চলে গেছিলাম মায়ের মন্দিরে। আর মায়ের মন্দিরের ফটক দ্বারে দাঁড়িয়েছিলাম, তো প্রচুর লাইন হয়েছিল, যেহেতু ফার্স্ট জানুয়ারি ছিল। তো আমি বলবো মায়ের মন্দিরে যদি তোমরা পুজো দিতে যাও বা কোনো ধর্মীয় স্থানে পুজো দিতে যাও, তাহলে আমার মনে হয় খুব ভালোভাবে ঘোরা বা পুজো দেওয়ার জন্যে কিন্তু যাওয়া উচিত। যে দিনটা খুব স্পেশাল হবে না সেরকম কোনো দিনে যাওয়া উচিত, তাহলে খুব সুন্দরভাবে কিন্তু পুজোটা দেওয়া যায়। আর আজকে এত ভিড় ছিল যে আর কুপন কেটে খাওয়ার খাওয়ার মানে আমরা অবস্থায় ছিলাম না, মানে এত লোক। তো এখান থেকে আমরা কচুরি খেয়ে নিয়েছিলাম সকালবেলা। আর নানান রকম ভ্যারাইটিস চপ বিক্রি হচ্ছিল, তার সঙ্গে মুড়ি দিয়ে চপ দিয়ে নিয়ে নিয়েছিলাম। তো আমি শুনেছি যে এই মন্দিরে নাকি ফ্রায়েড রাইস বা খিচুড়ি এই জাতীয় খাবার কিন্তু বানানো হয়। তো আমরা যেহেতু ট্রাই করিনি সেহেতু আমি খুব ভালো বলতে পারবো না, তবে ইচ্ছা আছে মায়ের মন্দিরে একদিন অফ টাইমে যাব, যখন খুব বেশি ভিড় হবে না। তবে পুজো পদ্ধতি কিন্তু খুবই সুন্দর। অন্যান্য মন্দিরের তুলনায় আমার কিন্তু এই মন্দিরে পুজো পদ্ধতি আমার খুবই ভালো লেগেছে। এখানে একেবারে সামনে বসে কিন্তু পুজো দেওয়া যায়। এত লোক তবু কিন্তু পুজো দিতে কোনো প্রবলেম হয়নি, সবাইকে সামনে বসিয়ে দেওয়া হয়েছে এক একটা টিম টিম করে। আর আসার সময় কিন্তু আমরা বিরিয়ানি এনেছিলাম, যেহেতু আস্তে আস্তে আমাদের দুপুর হয়ে গেছিলো। আর ফার্স্ট জানুয়ারি ছিল, আমার ইচ্ছা ছিল একটু মাটনের ঝোল আর ভাত খাবো, কিন্তু হাজব্যান্ড বললো এত কষ্ট করে আর রান্নাবান্না করতে হবে না, ওর থেকে বিরিয়ানি নিয়ে যাচ্ছি, তো চলো বিরিয়ানি খাবে। আর এখানে আছে চিকেন বিরিয়ানি। ও চিকেন বিরিয়ানিটা আমি কিন্তু একদম লঙ্কা নিয়ে বসে গেছি। আর এখানে একটা ডিমও কিন্তু পেয়েছিলাম জানো তো। তো দুপুরবেলাটা কিন্তু বিরিয়ানি দিয়ে খাওয়া দাওয়া করলাম। আর সারাটা দিন কিন্তু বেশ ভালোই কাটলো। যেহেতু মায়ের মন্দিরে সকালবেলা গেছিলাম, তো মন তাড়াতাড়ি পুজো দিতে পেরেছিলাম। আমরা যদি একটু দেরি করে যেতাম তাহলে কিন্তু অনেকটা ভিড় হয়ে গেছিলো, আস্তে আস্তে কিন্তু রাতও হতে পারত।